আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু স্লিংশট আছে প্লাস্টিকের। আমার মেটালের যে স্লিংশটগুলো ছিল প্রায় সবই শেষ হয়ে গেছে, তো আজকে শুধু প্লাস্টিকেরগুলো দেখাবো। আর এটার দামও খুব বেশি না। যারা নতুন প্র্যাকটিসে মানে প্র্যাকটিস করার জন্য স্লিংশট খুঁজছেন তারা এই স্লিংশটগুলো নিতে পারেন। এগুলা মানে একবারে হ্যান্ডি একটা প্রোডাক্ট, একবারে হ্যান্ডি একটা প্রোডাক্ট, হাতে নিলে বুঝবেন যে মানে একবারে হাতের সঙ্গে লেগে থাকে। আর এগুলার দামও খুব বেশি না, এগুলা প্রত্যেকটা 450 টাকা পিস। আর এটার সাথে 2 সেট রাবার পাবেন। আর এর আগের ভিডিওতে লাইভে ছিল 350 টাকা, তখন একটা অফার প্রাইস ছিল, তো ওটার রেফারেন্স দিলে কিন্তু হবে না। এটার দাম 450 টাকা, এটা একবারে ফিক্সড। যারা দামাদামি করবেন তারা প্লিজ আমাকে নক দিয়েন না ভাই। অনেকে এসে হোয়াটসঅ্যাপে দামাদামি করে, মানে খুব খারাপ লাগে, এত কম রেটে দেওয়ার পরেও কেন মানুষের মন ভরছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো রাবারগুলো এটার সঙ্গে ফ্রি আসে। এই রাবারগুলো 6 mm, এটা দিয়ে আপনি 6 mm আরামে ব্যবহার করতে পারবেন, যেটা মানে সাইকেলের বল থাকে, স্টিল বল ওটা। আর 8 mmও ব্যবহার করতে পারবেন, তবে 8 mm এর জন্য অন্য একটা রাবার নেওয়াই ভালো হবে। আর এটার কালার দেখেন কি সুন্দর। আর এটা একবারে যে মানে খারাপ প্লাস্টিক তা না, এটা অনেক মানে ডিউরেবল। আর এটার সঙ্গে টার্গেট পয়েন্ট, তারপরে আরও এক্সেসরিজগুলো পাবেন। আমি একটা সেট করে দেখাই। এই যে এগুলাতে আছে এক্সেসরিজ সবগুলো, টার্গেট পয়েন্ট আছে, ওয়াটার লেভেল আছে, আর একটা আছে টার্গেট লাইট। তো এই যে এপাশে যে খাঁজ কাটা আছে, এপাশে যে খাঁজ কাটা আছে, এই খাঁজে আপনি লেফটি হন বা রাইটি হন, দুই পাশে কিন্তু খাঁজ দেওয়া আছে। তো এটাতে আপনি আপনার সুবিধা মতো সেট করে নেবেন। এটাতে কোনো নাট থাকে না এটা লাগানোর জন্য, এটা জাস্ট চাপ দিয়ে এভাবে লাগাই দিতে হবে। এভাবে চাপ দিয়ে এভাবে লাগাই দিবেন, এই যে হয়ে গেল। যারা রাইটি তাদের জন্য এপাশে, যারা লেফটি তাদের জন্য এপাশে। আর এখানে এই সুতার মতো একটা দেওয়া আছে, এটা টার্গেট পয়েন্টগুলোকে আরও উজ্জ্বল করার জন্য। এটা জাস্ট এই টার্গেট পয়েন্টের চিকন যে গ্যাপগুলো আছে আর ভেতর দিয়ে ঢোকাই দিয়ে দুই পাশ গ্যাস লাইট দিয়ে উনায় দিলে হয়ে যাবে। আর এটা গেল তো ওয়াটার লেভেল। ওয়াটার লেভেল বাদ দিয়ে যদি আপনি এখানে টার্গেট লাইট লাগাতে চান তবে এটা ব্যবহার করতে পারেন। এটা আপনি এভাবে সেমভাবে এটা লাগাই দিতে হবে, যে তারপর একটা নাট থাকবে এটার সাথে, আর এই লাইটটা থাকবে। তো লাইটের চিকন পাশটা সামনে যাবে, দিয়ে পাশে নাট দিয়ে আটকায় দিতে হবে। এভাবে নাট দিয়ে নাটটা টাইট দিয়ে দিলেই আপনার টার্গেট লাইট একবার রেডি। তারপর এটা চাপ দিলে, তবে টার্গেটটা খুব বেশি কাজে আসে না। আপনি হয়তো 10 মিটার বা 5-7 মিটারে হয়তো একটু ইফেক্টিভ কাজ করবে, তবে একটু দূরের টার্গেটে এই টার্গেট লাইট কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে আপনি ওয়াটার লেভেল আর টার্গেট পয়েন্ট দেখে শ্যুট করতে হবে। এটাতে একটা রাবার লাগায় দেখাই।
রাবারের জন্য এই পাশে যে এই নাটগুলো দেওয়া আছে, এটাতে স্প্রিং দেওয়া আছে, আপনি পুশ করলে এটা গ্যাপ, একটা রাবারের গ্যাপ পাবেন এখানে রাবার দেওয়ার জন্য। তো দুইটা আমি ঢিল দিয়ে নিই। তারপরে আপনার সুবিধা মতো যেভাবে পাউচ ধরেন সেই পাউচের মাপ অনুযায়ী এটা লাগাই নিতে হবে। লাগানোর পরে এটা জাস্ট টাইট দিয়েই আর খুলে আসবে না। দেখেন জাস্ট দুপাশে লাগাইনি। আপনি 90 ডিগ্রি, 190 ডিগ্রি, তারপরে 180, 45 ডিগ্রি, যে কোনো ডিগ্রিতে শ্যুট করতে পারবেন। আর যারা বিগিনার আছে তাদের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এটা হাতে অনেক হ্যান্ডি, তবে ফলস হিট করলে কিন্তু এটা পুরোটাই প্লাস্টিকের, হার্ড প্লাস্টিক হলেও আপনার স্টিল বলে যথেষ্ট পাওয়ার থাকে। তো এই প্লাস্টিকগুলো অনেক বেশি ড্যামেজ হয়ে যাবে যদি এগুলো হিট হয়। তবে যারা প্র্যাকটিস করছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে, কারণ একটা মেটালের স্লিংশট নেওয়ার পরে যদি সেখানে হিট করেন তো মেটালও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেটালে অনেক ধরনের স্ক্র্যাচ আসে, একটু জোরে আঘাত আসলে তখন এই মাথার এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে মেটাল যারা একবারে নতুন বিগিনার তারা এটা নিতে পারেন অনলি 450 টাকা। দুই সেট রাবার পাবেন আর টার্গেট কিট তো থাকছেই। আর সামনে কিছু প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ সামনে, তবে আর কিছুদিন ওয়েট করা লাগবে আপনাদেরকে, প্রায় 10 দিনের মতো ইনশাল্লাহ 10 দিনের ভিতরে চলে আসবে। তো আপনারা যারা আছেন আমার সঙ্গে এখনও অনেক সাপোর্ট করে যান, তো তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার থেকে প্রোডাক্ট নিতে হলে ভাই প্রতারিত হওয়ার একটু দুশ্চিন্তা করার দরকার নাই, এতগুলো প্রোডাক্ট অলরেডি ডেলিভারি করে ফেলেছি সফলভাবে। তো সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে বিশ্বাস করতে পারেন। আর যারা অর্ডার করতে চান অবশ্যই তারা 150 টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, আপনারা একবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন স্ট্রিট ফার্স্টের মাধ্যমে। তো আজকে এই প্রোডাক্টগুলো দেখানোর ছিল। এটার বিভিন্ন কালার আছে, জাস্ট নীল আর গোল্ডেন, তো এই দুটো আমার কাছে অ্যাভেলেবেল আছে। অন্যান্য কালারগুলো হয় তবে ওগুলো আমার কাছে নাই। তো কালার বাদ দিয়ে যে প্রোডাক্টের কোয়ালিটি একই পাবেন, আর দামও বাইরে গেলে 600 টাকার মতো নিতে পারে, আমার কাছে 450 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিবেন।